সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green eco tech বিডিতে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, তীব্র গতিবেগ সহ যে সেচ পাম্পের ভিডিওটি আপনারা দেখছেন, এটি একটি সোলার চালিত সেন্ট্রিফিউগাল সেচ পাম্প। এই পাম্পটি কোনো ধরনের ডিজেল ব্যবহার করা হয়নি, এই পাম্পটিতে কোনো ধরনের বিদ্যুতের ব্যবহার করা হয়নি অথবা কোনো ধরনের ব্যাটারি সংযোগ ব্যবহার করা হয়নি। এটি শুধুমাত্র সূর্যের আলো ব্যবহার করে সোলার প্যানেল দ্বারা পরিচালিত হচ্ছে। এই পাম্পটি একটি পাঁচ হর্স পাওয়ার চার ইঞ্চি ডেলিভারি বিশিষ্ট সেন্ট্রিফিউগাল সেচ পাম্প, যা প্রতি মিনিটে প্রায় ষোলোশো থেকে সতেরোশো লিটারের মতো পানি উত্তোলিত করতে পারে। আমরা এখানে একটি সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট বা সাড়ে সাত কিলোওয়াট একটি সোলার ভিএফডি ইনভার্টার ব্যবহার করেছি। সেই সাথে এখানে প্রায় আট হাজার আটশো ওয়াটের Jinko bifacial N type solar panel ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, একটি সোলার সেচ পাম্প একদিনের জন্য না, একটি সোলার সেচ পাম্প একজন কৃষকের সারা জীবনের সম্পদ। আর তাই একটি সেচ পাম্প করতে গেলে অবশ্যই এর কোয়ালিটি, মান যাচাই বাছাই করে তারপরে এই সেচ পাম্পটি স্থাপন করতে হয়। অবশ্যই দেখতে হবে যে প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করুন না কেন, সেই প্রতিষ্ঠানের তারা কি ধরনের কি কোয়ালিটির পণ্য সাপ্লাই করতেছে সেটা যাচাই বাছাই করে বা সেই প্রতিষ্ঠানের পূর্ববর্তী সেচ পাম্প করার অভিজ্ঞতা যাচাই বাছাই করে তারপরে সেচ পাম্পটি সংগ্রহ করতে হবে। এটি যেরকম একটি নিরাপদ বিনিয়োগ, যা একবার ইনভেস্ট করে বা একবার স্থাপন করে দীর্ঘদিন কোনো ধরনের খরচ ছাড়া বা সামান্য খরচ করে দীর্ঘদিন ব্যবহার করা যায়, সেই রকম যদি আপনি সঠিক জায়গা থেকে যদি পণ্য না ক্রয় করেন তাহলে এটি আপনার জন্য সর্বনাশের কারণও হতে পারে। তাই বাজারে নানান ধরনের নানান কোয়ালিটির পণ্য রয়েছে, আপনি এটি যে প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করুন না কেন অবশ্যই তাদের পণ্যর মান কোয়ালিটি যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করুন। বর্তমানে দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠান আছে, তারা বাজার থেকে বিভিন্ন ধরনের পণ্যগুলো সংগ্রহ করে তাদের প্রতিষ্ঠানের নামে লেবেলিং করে কাস্টমারদের কাছে নানান ধরনের মুখরোচক কথা বলে বা নানান ধরনের মার্কেটিং পলিসি করে তার পণ্যগুলো বিক্রয় করে এবং তুলনামূলকভাবে অধিক মূল্যেও পণ্যগুলো বিক্রয় করে। অবশ্যই আপনারা এই বিষয়ে সজাগ থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, যে কোনো ধরনের সোলার সেচ পাম্প বা সোলার ইন্ডাস্ট্রিয়াল সেট আপের জন্য আপনারা যদি কোনো ধরনের পরামর্শ বা কোনো ধরনের জিজ্ঞাসা থাকে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন অথবা আমাদের প্রতিষ্ঠানে আসুন। এরপরে আপনার আমাদের প্রতিষ্ঠানের পণ্য, মান, সেবা এবং অন্য অন্য ধরনের সকল বিষয়গুলো যাচাই বাছাই করে তারপরে আপনি আপনার সঠিক সিদ্ধান্তটি গ্রহণ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।